শান্তি চুক্তি আলোচনার অংশ হিসাবে ইউক্রেনিয়ান ও রুশ সেনাদের মধ্যে গঠিত বাফার জোন প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তিনি বলেন, এটি আধুনিক যুদ্ধের বাস্তবতাকে প্রতিফলিত করে না। শুক্রবার ২৯ আগস্ট সাংবাদিকদের সঙ্গে তিনি একথা বলেন। খবর বিবিসি। জেলেনস্কি বলেন, যারা আজকের যুদ্ধের প্রযুক্তিগত অবস্থা বোঝেন না, কেবল তারাই একটি বাফার জোনের প্রস্তাব করেন। জেলেনস্কির এই মন্তব্য এমন এক সময় করলেন যখন একটি প্রতিবেদনে বলা হয়েছে, ইউরোপীয় নেতারা যুদ্ধ বন্ধ অথবা দীর্ঘমেয়াদী চুক্তির জন্য ৪০ কিলোমিটার অঞ্চল জুড়ে একটি বাফার জোন গড়ে তোলার চিন্তা করছে। ইউক্রেন যুদ্ধ ড্রোন প্রযুক্তি দ্বারা চালিত একটি সংঘাতে রূপ নিয়েছে এবং জেলেনস্কি পরামর্শ দিয়েছেন যে ফ্রন্টলাইনের কাছাকাছি ড্রোন হামলার হুমকির কারণে ইতিমধ্যে এক ধরনের বাফার জোন তৈরি হয়েছে। বাফার জোন যুদ্ধে লিপ্ত দেশগুলোর মধ্যে অসামরিক এলাকা তৈরি করতে পারে, যেমন উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে বাফার জোন রয়েছে, অথবা ফিজিক্যাল বাউন্ডারি তৈরি করতে পারে, যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সোভিয়েত ইউনিয়ন ও পশ্চিমাদের মধ্যে বিভাজন সৃষ্টিকারী আয়রন কার্টেন রয়েছে।